নিয়োগ দুর্নীতিতে প্রকৃত দাগীদের তালিকা প্রকাশ করতে হবে কেন্দ্রীয় এজেন্সিকে, দাবি ফিরদৌস শামীমের। নিয়োগ দুর্নীতি ইস্যুতে প্রকৃত দাগীদের তালিকা প্রকাশ করতে হবে কেন্দ্রীয় এজেন্সিকে। শনিবার নৈহাটিতে এমনটাই দাবি করলেন সিপিএম নেতা তথা বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম। প্রসঙ্গত, এদিন বেলায় সিপিএম এর নৈহাটি এরিয়া কমিটির তরফে নৈহাটি পুরসভা অভিযানের ডাক দেওয়া হয়েছিল। বেহাল রাস্তাঘাট সংস্কার, নিকাশি ব্যবস্থার উন্নয়ন সহ একাধিক ইস্যুতে দলীয় কার্যালয়ের কাছ থেকে মিছিল করে নৈহাটি পুরসভার সামনে জমায়েত হন সিপিএম এর কর্মী সমর্থকরা। পুরসভার সামনে তারা বেশ কিছুক্ষণ অবস্থান বিক্ষোভ করেন। সেই অবস্থান বিক্ষোভে যোগ দিয়ে আইনজীবী তথা সিপিএম নেতা ফিরদৌস শামীম বলেন, যারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন আর যারা চাকরি বিক্রি করেছেন তাদের তালিকা প্রকাশ করতে হবে। তাহলে সেটাই হবে প্রকৃত দাগীদের তালিকা। সেই প্রকৃত দাগীদের তালিকা প্রকাশ করতে হবে ইডি সিবিআইকেই, কারণ নিয়োগ দুর্নীতি তদন্তভার আছে ইডি সিবিআই এর ওপর।
নয়, সুপ্রিম কলকাতা হাইকোর্টের নির্দিষ্ট নির্দেশ আছে, যেটা সুপ্রিম কোর্ট আপহেল্ড করেছেন, যারা এরকম ইললিগাল বেনিফিশিয়ারি রয়েছে, চাকরি প্রাপক রয়েছেন, তাদেরকে প্রয়োজনে সিবিআই কাস্টাডিতে নিয়ে তদন্ত করতে পারবে এবং তারা সেখানে নাম রিভিল করে দিন যে কাদেরকে তারা পয়সা দিয়েছিলেন। তবেই তো এই যে পয়সার রুট, সেটা তো আনার্থ হবে। আমরা তো চাইছি যে যারা যারা পয়সা পেয়ে বেনিফিশিয়ারি হয়েছেন, যারা এই চাকরি বিক্রি করে বেনিফিশিয়ারি হয়েছেন, তাদের তালিকা বের করতে হবে। সেটাই হবে প্রকৃত এই ধরনের টেন্টেডদের তালিকা, যারা এই গোটা পদ্ধতিকে ত্রুটিযুক্ত করেছেন, কলুষিত করেছেন, সেটাই হবে প্রকৃত দাগীদের তালিকা। আর সেই প্রকৃত দাগীদের তালিকা বের করতে হবে সিবিআই এবং ইডিকে। তার কারণ এই তদন্ত ভার আছে তাদের উপরে। কোনো রাজ্যের তদন্তকারী সংস্থা নয়, কেন্দ্রের তদন্তকারী সংস্থা, কোর্ট মনিটর তদন্ত হচ্ছে। সিবিআই এবং ইডিকে আসল দাগীদের তালিকা বের করতে হবে। তার কারণ তারা এই পদ্ধতিটিকে ত্রুটিযুক্ত করেছেন, কলুষিত করেছেন পয়সা নিয়ে, এবং সেই পয়সা যারা নিয়েছেন তাদের তালিকা বের করলেই তবেই জনগণ জানতে পারবে আসল দাগি কারা।
ফিরদৌস শামীম আরও বলেন, যারা দাগি চাকরি প্রাপক ছিলেন তাদের প্রত্যেককে টাকা ফেরত দিতে হবে। প্রত্যেকের কাছ থেকে টাকা ফেরত না নিলে সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করা হবে।
যারা এই দাগি পরীক্ষার্থী ছিলেন, যারা চাকরি প্রাপক ছিলেন, তাদের প্রত্যেককে টাকা ফেরত দিতে হবে। তাহলে যদি প্রত্যেকের কাছ থেকে, প্রতিটি দাগির কাছ থেকে টাকা ফেরত না নেন, তাহলে সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশকে অমান্য করা হয়। এবং শুধু তাই না, এই প্রতিটি দাগিকে কোনোভাবেই এই আগামী পরীক্ষার যে পদ্ধতি হবে, অর্থাৎ আগামী 7 তারিখ এবং 14 তারিখ, সেই পরীক্ষায় তাদের অংশগ্রহণ করতে দেওয়া যাবে না। যদি দেন, দাগিদের যে সংখ্যা সেটাকে কমিয়ে দাগিদের কোনোভাবেই ব্যবস্থা করে দেন, তাহলে সেটা কিন্তু আদালত অবমাননা হবে, আদালতের নির্দেশ কিন্তু ভায়োলেট করা হবে।
তার দাবি, দাগি চাকরি প্রাপকদের আগামী নিয়োগ পরীক্ষায় কোনো মতেই অংশগ্রহণ করা দেওয়া যাবে না। তারা পরীক্ষায় বসলে সেটা আদালত অবমাননা হবে। সিপিএম নেতার জোরালো দাবি, নিয়োগ দুর্নীতিতে শাসক দলের নেতা নেত্রীরা সরাসরি জড়িত, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে যারা পয়সা দিয়ে নিয়ে লাভবান হয়েছেন তাদের তালিকা ইডি সিবিআইকে প্রকাশ করতে হবে, অন্যথায় আদালতের নির্দেশ অমান্য করা হবে।
নিয়োগ প্রক্রিয়ায় যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির সঙ্গে শাসক দলের নেতা নেত্রীরা জড়িত, এ নিয়ে কারোর মনে কোনো প্রকার সন্দেহ নেই। এখন প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে, আজকে তো যে তালিকা বেরোচ্ছে এই তালিকা হচ্ছে যারা চাকরি পেয়ে বেনিফিশিয়ারি, কিন্তু আসল তালিকা হচ্ছে যারা পয়সা পেয়ে বেনিফিশিয়ারি হয়েছেন তাদের তালিকা প্রকাশ করা। আর এই প্রকাশের দায় এবং দায়িত্ব হচ্ছে সিবিআই এবং ইডি। আজকের চাকরি প্রাপকদের, যারা দাগি চাকরি প্রাপক তাদের তালিকা বের করছে এসএসসি, আর দাগি পয়সা প্রাপকদের তালিকা বের করতে হবে সিবিআই এবং ইডি।
এদিন অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে হাজির ছিলেন সিপিআইএম এর রাজ্য কমিটির অন্যতম সদস্য সায়নদীপ মিত্র, উত্তর 24 পরগনা জেলা সিটু সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায় সহ অন্যান্য নেতৃবৃন্দ।